তপন সদর ও তপন উত্তর চক্রের মোট চুরাশিটি প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে গঠিত হয়েছে একটি বিশেষ টিম কিশলয়। এই টিমের মূল লক্ষ্য প্রথাগত শিক্ষার গণ্ডি পেরিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আধুনিক ও প্রযুক্তি নির্ভর শিক্ষা প্রদান। শিক্ষার মানোন্নয়নের এই নতুন উদ্যোগে জেলা জুড়ে শিক্ষাক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের দিশা তৈরি হবে বলে আশাবাদী সংশ্লিষ্ট মহল। এই বিশেষ প্রকল্পের সূচনা হয় তপন ব্লকের বাগিড অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। সেদিনই বিদ্যালয়ে পালিত হয় শিক্ষক দিবস। সরকারি ছুটির কারণে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন সম্ভব না হলেও সোমবার দিনভর অনুষ্ঠান মুখর পরিবেশে কর্মসূচি সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় পর্ষদের চেয়ারম্যান সন্তোষ হাসদা এবং অবর বিদ্যালয় পরিদর্শক অভিষেক সাহা। এই প্রসঙ্গে জেলা প্রাথমিক বিদ্যালয় পর্ষদের চেয়ারম্যান সন্তোষ হাসদা বলেন,
ব্রততীকে মঞ্চে ডেকে নিচ্ছি
মূলত আজকে পাঁচ তারিখে শিক্ষক দিবস ছিল, সেদিন যেহেতু একটা রাজ্য সরকারের ছুটি ছিল সেই জন্য স্কুলে শিক্ষক দিবসটা মানে পালন করা হয়নি।
একটি নাচ পরিবেশন করার জন্য। সকলে শান্ত হয়ে বসো। অভিভাবকদেরকে অনুরোধ করা হচ্ছে বসার জন্য, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
তো আজকে শিক্ষকরা আজকে আট তারিখ আজকে শিক্ষক দিবস পালন করছেন আজকে।
আজকে এক পুণ্যতিথি শিক্ষক দিবস,
এবং পাশাপাশি একটা জিনিস খুব ভালো লাগলো এখানে, যে এই সার্কেলে যিনি অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়, উনি এই এলাকার বিভিন্ন এলাকার শিক্ষকদেরকে নিয়ে একটা এখানে কর্মশালা তৈরি করেছেন।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন
মানে এরকম বিষয়টা হচ্ছে শিক্ষকরা একটা ছাত্ররা বারবার একই স্কুলের শিক্ষকদের দেখে দেখে একটা অভ্যস্ত হয়, তো বিভিন্ন জায়গা থেকে শিক্ষক একই সার্কেলের শিক্ষকদেরকে নিয়ে সেই ক্লাসগুলোকে করানো, তাতে ছেলেরাও একটু বেশ ভালো লাগছে তাদের, পাশাপাশি মানে কোথাও খামতি থাকছে সেটাও উনি দেখে নিচ্ছেন, বা বেশ এটা একটা মজার বা ভালো হচ্ছে পঠন পাঠনের দিক থেকে।
স্কুল ইন্সপেক্টর সাহেব, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর বিপিএসসি চেয়ারম্যান মাননীয় সন্তোষ হাসদা মহাশয় সাহেব। সকলকে জানাই ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য। ব্রততী বর্মন, তুমি তোমার গান আমাদের সাউন্ড মাস্টারকে দিয়ে দাও।
এবং জেলার পক্ষে এটাই আমাদের উদ্দেশ্য যে এই পঠন পাঠনটাকে আরও বেশি ডেভেলপ করাতে হবে।
আমরা এখন মঞ্চে ডেকে নিচ্ছি ব্রততী বর্মনকে, তাকে হাততালি দিয়ে উৎসাহিত করবে সবাই।
এই ডেভেলপ করাতে গিয়ে উনি অবর বিদ্যালয় পরিদর্শক খুব ভালো একটা ভূমিকা নিয়েছে এবং শিক্ষকরাও সহযোগিতা করছেন, সেই জন্যই আমি এখানে উপস্থিত হয়েছিলাম এই আজকে এই বাঘইট প্রাথমিক বিদ্যালয়ে।
ব্রততীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ব্রততী বর্মন মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
স্যার বলছি, এই কিশলয় প্রোগ্রামটা কি জেলাব্যাপী আপনারা মানে করবেন?
না, দেখছি এটা খুব ভালো উদ্যোগ, বিভিন্ন সার্কেলে করছে, আমরা নিশ্চিত করে ভাবছি এটা যদি এটা আলোচনা করে যদি এটা সমস্ত সার্কেলে সার্কুলেট করা যায় তাহলে খুব ভালো হবে।
ব্রততী ব্রততী বর্মন।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.